আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে ছোট দেশের নাম কি? Vatican City, Bhutan, Nepal, Jordan. সঠিক উত্তরটি হবে ভ্যাটিকান সিটি। জোকের কয়টি দাঁত আছে? 50টি, 100টি, 150টি, 300টি। সঠিক উত্তরটি হবে 300টি। কোন প্রাণীর কখনো শরীর খারাপ হয় না? হাঙর, জিরাফ, শিয়াল, কুমির। সঠিক উত্তরটি হবে হাঙর। আগুন নেভানোর কাজে কোন গ্যাস ব্যবহার করা হয়? Oxygen, hydrogen, carbon dioxide, butane. সঠিক উত্তরটি হবে কার্বন ডাইঅক্সাইড। একটি মাছির পায়ের সংখ্যা কয়টি? 2টি, 4টি, 6টি, 10টি। সঠিক উত্তরটি হবে 6টি। পৃথিবীতে কোন রঙের ফুলের সংখ্যা বেশি? সাদা, লাল, সবুজ, হলুদ। সঠিক উত্তরটি হবে লাল। কোন গাছকে জীবন বৃক্ষ বলা হয়? পেয়ারা, পেঁপে, খেজুর, শিউলি। সঠিক উত্তরটি হবে খেজুর। কবি রবীন্দ্রনাথ ঠাকুর তার সমগ্র জীবনে কতটি কবিতা লিখেছেন? 50টি, 80টি, 100টি, 108টি। সঠিক উত্তরটি হবে 108টি। পৃথিবীর সবচেয়ে বড় দেশের নাম কি? চীন, জাপান, আমেরিকা, রাশিয়া। সঠিক উত্তরটি হবে রাশিয়া। ক্রিকেট খেলা আগে কি নামে পরিচিত ছিলেন? Cricket, bat ball, wicket ball, cricket. সঠিক উত্তরটি হবে ক্রিকেট।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।